আজকে আমি আবার চলে এসেছি এই এতগুলো পার্সেল নিয়ে। সো হ্যালো গাইজ, আমি জানি তোমরা আমার পার্সেল ওপেনিং ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাই আর বেশি ওয়েট না করিয়ে আজকে ফাইনালি নিয়ে চলে এসেছি। ভিডিওটা শুরু করার আগে তোমরা বলো তো আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবে। তো যাই হোক, চলো সবার ফার্স্টে আর বেশি বকবক না করে ফার্স্ট পার্সেলটা ওপেন করাই যাক। আর তোমরা তো জানোই আমি পার্সেল নিলে আগে একটুখানি ছিঁড়ে দেখে নিই যেগুলোতে এরকম ট্রান্সপারেন্ট প্যাকেজিং থাকে না। না আমার সাথে তো একবার স্ক্যাম হয়ে গেছিলো, বারবার কি এক স্ক্যামের শিকার আমি হব নাকি? তাই তো দেখো আমি তো খুলে দেখে নিয়েছিলাম। তো এবার হচ্ছে তোমাদের সামনে এই পার্সেলটা ওপেন করে দেখার পালা। আর ইদানিং আমি এত ব্ল্যাক আর হোয়াইটের প্রতি অবসেসড হয়ে পড়ছি যে কি বলবো, বেশিরভাগ জামাই আমার শুধু ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে স্ট্রাইপ দেওয়াগুলোই পছন্দ। তো যাই হোক, আমি কিন্তু এখন এই টি শার্টটা ওপেন করে নিয়েছি আর দেখতেই পারছো টি শার্টটা ঠিক লুকটা কেমন লাগছে।
হচ্ছে।
আর এটা না একটুখানি পাতলা টাইপের ছিল, মানে ফুল যে গেঞ্জি সেরকম টাইপের না, একটু অন্যরকম ছিল, ফোট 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 একটু ফুকো ফুকো টাইপের ছিল। দেখেই বুঝতে পারছো, আমি কাছ থেকে দেখাচ্ছি দেখো। কিন্তু গেঞ্জিটা কিন্তু দারুণ সুন্দর এসেছিল। আর এটাতে আমি তোমায় ওই 10-এর মধ্যে দেবো হয়তো 8, কারণ একটু ট্রান্সপারেন্ট। আর এটা পরে আমি পরের দিন চলে গেছিলাম জিমেও। আর তোমরা বলো যে আমাকে এই টি শার্টটা পরে কেমন লাগছে, মানে এই আউটফিটে কেমন লাগছে। তোমরা কিন্তু জিম বাদে যে কোনো জায়গায় এই টি শার্টটা পরে যেতে পারবে, বেশ ক্লাসি লুক দেবে, যেহেতু হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে রয়েছে। তো আমার কিন্তু ওভারঅল ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট জানাবে। আর হচ্ছে লিঙ্ক চাইলে অবশ্যই কিন্তু ডিএম করবে, আর হ্যাঁ ফলো করতে কিন্তু একদম ভুলবে না। আর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে জিমেরই একটা প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে ব্যাগ। আমার কাছে জিমের ব্যাগ ছিল না, তো আমি অনেক কষ্টে একটা ব্যাগ খুঁজে পেয়েছি। তো সেটাই আমি অনেক ভাবনা চিন্তা করার পরে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর এই ব্যাগটা এসেছিলো ব্ল্যাকের মধ্যে, দেখতেই পারছো। মানে বললাম না ব্ল্যাকের প্রতি একটু বেশি পাগল হয়ে যাচ্ছে আমি ইদানিং, আগে এরকম ছিল না। তো এটা এত বড় একটা প্যাকেটে এসেছিলো, আমি তো ভয় পাচ্ছিলাম যে আদৌ এর মধ্যে ব্যাগ আছে নাকি। তো তারপরে আমি যখন অর্ডারটা নিলাম তখনই কিন্তু আমি সাথে সাথে খুলে দেখেছিলাম। তারপর ভাবলাম যে এবার তোমাদের সাথে শেয়ার করা উচিত। তো আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম পুরোটা খুলে দেখার জন্য যে ব্যাগটা কেমন। তো দেখি ভালোই এসেছে। আর এত কম প্রাইসে আমি তো খুব ভালো এক্সপেক্ট করতেও পারি না, না ব্যাগটার প্রাইস নিয়েছে জানো মাত্র 74।
1
ভাবো তো এত কম প্রাইসে এত সুন্দর একটা ব্যাগ পেয়ে গেছি আমি। আর আমি তো ঘন ঘন জিনিস চেঞ্জ করতেই থাকি, তাই আমি ভাবলাম খুব বেশি দাম দিয়ে না কেনাই ভালো, কদিন পরে আবার অন্য একটা কিনে নেবো। তো যাই হোক, এটার কিন্তু দুটো কালার ছিল, একটা ব্রাউন কালারের আর একটা এটা। তো আমার ব্রাউনটা প্রথমে পছন্দ হলো, তারপরে না ব্ল্যাকের প্রতি আমি পাগল হয়ে গেলাম। তো যাই হোক, এটার মধ্যে অনেকটাই স্পেস ছিল। আর দেখো আমি চেনগুলো কিন্তু ভালো করে দেখে নিচ্ছিলাম যে চেনগুলো ঠিক আছে নাকি, আবার যদি কাটা থাকতো। আর দুপাশে এরকম গোল টাইপ করা ছিল, এই দুপাশেও এই চেনগুলো দেওয়া ছিল। এই পাশে তোমরা চাবি টাবি যা যা ক্লিপ ক্লিপ থাকবে সমস্ত কিছু কিন্তু রাখতে পারবে। তোমাদের জিমের যে মোজাগুলো থাকে সেগুলোও রাখতে পারবে। তো অনেকটাই স্পেস ছিল। আর এই যে যে হ্যান্ডেলগুলো ছিল এইগুলো কিন্তু তোমরা তোমাদের সুবিধা মতো বড় ছোট সবই করে নেবে। দুটো হ্যান্ডেল ছিল, একটা হচ্ছে এমনি হাতে ক্যারি করার আর একটা হচ্ছে সাইডে এরকম ক্যারি করার। তো পরের দিন যখন জিমে গেছিলাম এইভাবে রেডি হয়ে গেছিলাম, তোমরা বলো যে কেমন লাগছে। আর এই ব্যাগটাকে আমি 10-এ পুরো 9 দেবো, কারণ আমার ভীষণ ভালো লেগেছে। আর একটু বড় হলে I think ভালো হতো। তো যাই হোক, তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই কিন্তু ডিএম করবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করবে, আমাকে ফলো করবে এরকম এরকম সুন্দর সুন্দর জিনিসপত্র দেখার জন্য। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে next video. Bye bye, love you guys.